শীতের পিঠা পছন্দ করে না এমন সংখ্যক লোক খুবই কম আছে। এই শীতে যে পিঠাগুলো না খেলে আমাদের শীতটাই অপূর্ণ থেকে যায়, আজকে সেরকম চারটি ভিন্ন স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব খুব সহজভাবে, যেগুলো খেতে অনেক বেশি মজাদার আর বানানো খুবই সহজ। সেই চারটি পিঠাগুলো হচ্ছে ভাপা পুলি পিঠা, চিতই পিঠা, সেমাই পিঠা আর দুধ পুলি পিঠা। এই পিঠাগুলো না খেলে শীতটাই মনে হয় আমাদের অপূর্ণ থেকে যায়। আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। যারা পিঠা বানাতে গিয়ে আপসেট হয়ে যান, পিঠা বানাতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। প্রত্যেকটা পিঠার স্বাদ ভিন্নতা রয়েছে আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। তো আজকের রেসিপিগুলো আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিগুলো দেখে নিই। প্রথমে তৈরি করব ভাপা পুলি পিঠা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল, হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। তারপর চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু জাল করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল করে নেবার পর গুড়টা গলে গিয়ে একটু পানি উঠে আসবে, সেই পানিটাকে টানিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে পানিটা টেনে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা ফুটে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো আঁচে রেখে দশ মিনিট এভাবেই রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করে নিব। তবে ডোটা কিন্তু একটু টাইট হবে, একদম নরম করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। যখন কুসুম গরম অবস্থায় থাকবে ওই পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার সুবিধার্থে সামান্য একটু চাউলের গুঁড়া হাতে নিয়ে তারপর খুব ভালোভাবে মথে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হাত দিয়ে এভাবে ডলে ডলে কিছুক্ষণ মথে নিলেই এই ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে আর ডোয়ের ভিতরে কোনো প্রকার দানা থাকবে না। যখন ডোটা খুব বেশি সফট হয়ে যাবে আর দানা থাকবে না, ওই পর্যায়ে হচ্ছে ডোটাকে মথে নেওয়া বন্ধ করতে হবে। এখন হচ্ছে এখান থেকে আমি অর্ধেকটা লেচি নিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নিব। বোর্ডের উপর সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি আর ডোটাকে আরও একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি। তারপর এরকম গোল করে একটা মোটা সাইজে রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলতে হবে, তাহলে পুলি পিঠাগুলো ভাঙবে না বা ফেটে যাবে না। ঠিক এরকম মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। তারপর একটা কুকি কাটার দিয়ে আমি এই বড় রুটিটাকে ছোট ছোট রুটি করে কেটে নিয়েছি। রুটিটা কেটে নেওয়া অংশটা স্কিপ হয়ে গেছে। তো এভাবে ছোট করে রুটি কেটে নেওয়ার পর মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এখন সিম্পল একটা পুলি পিঠা ডিজাইন তৈরি করে নিচ্ছি।
তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। ছোট রুটিটাকে হাত দিয়ে এরকম একটু বাটির মতো শেপ করে নিতে হবে, গর্ত সাইজের করে। তারপর হচ্ছে পুর দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে আর একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। তবে ডিজাইনটা না দিলেও কিন্তু চলবে, মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হচ্ছে। বানানো খুবই সহজ, তাই না? একবার দেখাতে যে কেউ পারবেন। তবে যারা ডিজাইন করতে পারেন না তারা চাইলে এরকম কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। সবগুলো পুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাপিয়ে নিব। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তার উপর আমি রাইস কুকারে স্টিমার বসিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন পানিটা ফুটে উঠবে ওই পর্যায়ে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি চুলা রাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাপিয়ে নিব। পাঁচ মিনিটের বেশি ভাপানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে সিদ্ধ চাউলের গুঁড়াটাই ব্যবহার করেছি। পাঁচ মিনিট পর আমি পরিবেশন করে নিচ্ছি আর এগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতেও অনেক সুন্দর হয়েছিল আর খেতে হয়েছিল মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। প্রত্যেকটা পিঠা অনেক বেশি সফট আর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা পিঠা রেসিপি। ভিতরে খেজুরের গুড় আর নারকেলের পুরে ভরা, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। রেসিপি ভালো লাগলে এই শীতে একবার হলে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো খুবই ভালো হবে। আর এই পিঠাগুলো গরম গরম অবশ্যই খাবেন, তাহলে এই পিঠার আসল টেস্টটা পাবেন। যদি দেখেন এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর দুই মিনিট ভাপিয়ে নেবেন, তারপর দেখবেন একদম পুনরায় এগুলো নরম তুলতুলে হয়ে গেছে। চলে যাচ্ছি পরবর্তী রেসিপি তৈরি করে নেওয়ার জন্য। একটা মিক্সিং বলে তিন কাপ নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়া, আর এখানে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আজকে চিতই পিঠাটা আমি শুকনো চাউলের গুঁড়া দিয়েই তৈরি করব। অনেকে ধারণা শুকনো চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠা হতে চায় না, তবে আজকের রেসিপিটা দেখলে তাদের ধারণাটা ভেঙে যাবে। কুসুম গরমের চেয়ে বেশি পরিমাণ গরম পানি এখানে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে মথে নেওয়ার পর আবারও গরম পানি এখানে দিয়ে দিতে হবে। তারপর এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। এখন চলুন একটা ভর্তা রেসিপি তৈরি করে নিই। চলে একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া পাতা, সেই সাথে কাঁচামরিচ আর কিছু রসুনের কোয়া। তারপর হালকা নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিব। এখন চুলা থেকে নামিয়ে ভর্তাটা বানিয়ে নিব। দশ মিনিট রেস্টে রাখার পর এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আবারও খুব ভালোভাবে দশ থেকে বারো মিনিটের মতো মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এখানে আবারও কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চিতই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়, তাই পানি দিয়ে এটা পাতলা করে নিতে হবে।
এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। পিঠাটাকে অনেক বেশি ফুলতে সাহায্য করবে বেকিং পাউডার। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পিঠাটা বানানোর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটু পানিও দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন পিঠার ব্যাটারটা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রেখে দিচ্ছি চুলা রাসটাকে লো আঁচে রেখে। তিন তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয় পিঠাটা দেওয়ার আগেও আমি সেমভাবে কড়াইটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আবারও পিঠার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর তিন মিনিট পর আমি তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন সেকেন্ড পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে কড়াইটাকে ঠিক এভাবে তেল দিয়ে মুছে নিতে হবে, তাহলে দেখবেন পিঠাটা খুব সহজভাবে তুলে নেওয়া যাচ্ছে। চুলা রাসটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে পিঠা বানানোর সময়, তা না হলে এটা পুড়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু লোহার কড়াই ছাড়া যে কোনো পিঠার ছাঁচেও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর এগুলো কতটা সুন্দর হয়েছে আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রত্যেকটা পিঠে অনেক বেশি ফুলকো হয়েছিল। আমি দুই ধরনের ভর্তার সাথে আজকের পিঠাগুলো পরিবেশন করেছিলাম। পিঠা একটা ভেঙে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা জালিদার হয়েছে আর এগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছিল। শুকনো চাউলের গুঁড়া দিয়েও কিন্তু অনেক সুন্দর পিঠা বানানো যায়, সেটা আজকের রেসিপি দেখে আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করছি আমার এই রেসিপিটাও সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাসা ট্রাই করবেন। এখন আমি তৈরি করব অনেক বেশি মজাদার সেমাই পিঠা, যে পিঠাটা একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। তার জন্য একটা মিক্সিং বলে এক প্যাকেট সেমাই নিয়ে নিচ্ছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ করানো নারকেল, দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করতে হবে। তারপর হাত দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর এই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। বানার জন্য আমি এরকম একটা ছাঁচ নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো কুকি কাটারও নিতে পারেন। সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর এই সেমাইগুলো দিয়ে জাস্ট এরকম হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আর এরকম হাতের মধ্যে একটু ঝাঁকালেই কিন্তু পিঠাটা পড়ে যাবে। তো আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটাও সেমভাবে হাতের মধ্যে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু পিঠাটা পড়বে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তবে হাত দিয়েও কিন্তু গোল গোল করে এই পিঠাগুলো বানানো যাবে। পিঠাগুলো ভাজার জন্য চুলা একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে চুলা রাসটাকে একদম লো আঁচে রাখতে হবে। তারপর এক পাশটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তারপর উল্টে দিতে হবে।
চুলা আঁচটাকে একদম অল্প আঁচে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে এই পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। চুলার আঁচ বাড়িয়ে পিঠাটা ভাজা যাবে না, তাহলে বাইরে থেকে এটা কালার চলে আসবে আর ভিতর থেকে কুক হবে না। পিঠাগুলো আমি ভেজে নিয়েছি আর এই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এখানে নারকেল ব্যবহার করেছি তাই পিঠাগুলোর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো ছিল। এই পিঠাগুলো আপনি বাইরে রেখেও তিন থেকে চার দিন খেতে পারবেন, চাইলে নর্মাল ফ্রিজে রেখেও এক সপ্তাহ খাওয়া যাবে। নর্মাল ফ্রিজে রাখার পরও কিন্তু এই পিঠাটা অনেক বেশি ক্রিস্পি থাকবে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে এই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। সর্বশেষ পিঠার রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এখন তৈরি করব দুধ পুলি পিঠা। সবার পছন্দের এই দুধ পুলি পিঠা বানানোর জন্য চলে একটা প্যান দিয়েছি, তারপর এক কাপ নারকেল কোড়ানো আর হাফ কাপ খেজুরের গুড় দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, তারপর নেড়ে চেড়ে পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে এখানে দেড় কাপ পানি দিয়েছি, স্বাদ মতো লবণ আর এক চা চামচ তেল দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা ফুটে যাবে ওই পর্যায়ে এখানে ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। আপনারা যদি শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে একটু কমিয়ে ব্যবহার করতে হবে। তারপর ঢেকে দশ মিনিটের জন্য চুলা আঁচটাকে লো আঁচে রেখে দিচ্ছি। যখন এই চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে চুলা আঁচটাকে লো আঁচে রেখেই অনবরত নেড়ে চেড়ে টাইট একটা ডো তৈরি করতে হবে। তবে ডোটা টাইট হলেও কিন্তু অনেক বেশি সফট হতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এটাকে মথে অনেক বেশি সফট করতে হবে আর ভেতরে কোনো প্রকার দানা থাকা যাবে না। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি আর সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে এইটা করলে অনেক বেশি সফট হবে এই ডোটা। আমি হালকা একটু চাউলের গুঁড়া নিয়ে তারপরে এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিট আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনি যত সময় নিয়ে ডোটাকে মথে নেবেন এই ডোটা কিন্তু অনেক বেশি ততটাই সফট হবে। ডোটা সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে এখান থেকে আমি অর্ধেকটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। আরও একটু সময় আমি খুব ভালোভাবে মথে নিয়ে এই লেচিটাকে একটু গোল করে নিচ্ছি। তারপর চাউলের গুঁড়ি দিয়ে আমি একটা মোটা সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে আর এরকম মোটা করে রুটি বেলতে হবে। এখন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। চাইলে যে কোনো জারের ঢাকনা দিয়েও কিন্তু কেটে নেওয়া যাবে। বাকি অংশটা আমি তুলে নিচ্ছি। এগুলো পুনরায় রুটি বেলে তারপর আমি পিঠাগুলো বানাবো। এখন এখান থেকে একটা রুটি নিয়ে হাত দিয়ে এরকম গোল করে বাটি শেপ দিয়ে দিচ্ছি। তারপর ভেতরে নারকেলের পুরটা দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। তারপরে পিঠা থেকে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এভাবেও রাখতে পারেন, কোনো ডিজাইন না দিয়েও কিন্তু পুলি পিঠা বানানো যায়।
আর রুটিটাকে হাত দিয়ে এরকম একটু নরম করতে হবে, তাহলে এটা বানানোর পর কিন্তু ফেটে যাবে না কিংবা দুধে দেওয়ার পর এটা ভেঙে যাবে না। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। বানানো খুবই সহজ, একবার দেখাতেই যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে, এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন দুধ পুলি পিঠার জন্য দুধের শিরাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে দেড় লিটার দুধ নিয়েছি। চুলা রাসটাকে হাইটে রেখে অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব দুধটা বলক আসা পর্যন্ত। যখন দুধটা বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, তিনটা এলাচ। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই দুধটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠার টেস্টটা খুবই ভালো আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড় আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লিকুইড গুড়টা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানি দিয়ে একটু জাল করে নেবেন, এতে করে দুধটা ছানা কাটবে না। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন তিন থেকে চার মিনিট আবারও দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিতে হবে। যখন এটা জাল করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ফুটিয়ে নিলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যাবে। ঘড়িতে ধরে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে মিডিয়াম আঁচে। এভাবে পুলি পিঠাটা বানালে আপনার পিঠাগুলো কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে না কিংবা ফেটে যাবে না। তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি আর পিঠাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করে আপনাদের সাথে পরিবেশন করছি। আর দেখতেই পাচ্ছেন কালারও যেরকম সুন্দর এসেছে আর এই পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। শীতের পিঠাগুলোর মধ্যে এই পিঠাটা আমার খুবই পছন্দের একটা পিঠা আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। একবার হলে এটা বাসায় বানিয়ে খাবেন। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, একদম ভিতরে খেজুর গুড়ের রসে টইটুম্বুর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। দুধে ভিজানো এই পিঠাটা একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি এই পিঠাটার স্বাদটা আপনারা বুঝতে পারবেন। খেতে অনেক বেশি মজাদার এই পিঠাটা বানানো খুবই সহজ, একবার দেখাতেই যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার আজকের ভিডিওগুলো দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।